জাতীয় পার্টির মতো পোষা রাজনৈতিক দল হইতে আমরা আসি নাই। এনসিপি বাংলাদেশের রাজনীতিতে ছেচল্লিশ নম্বর রাজনৈতিক দল হইতে আসে নাই। আমরা হয় জনগণের প্রতিনিধিত্ব করে সরকারি দল হিসেবে সংসদে থাকব, অথবা শক্তিশালী বিরোধী দল হব। জাতীয় পার্টির মতো পোষা রাজনৈতিক দল হইতে আমরা আসি নাই। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ প্রশ্নে এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে নেতৃত্ব দিতে পারবে না। এখানে এনসিপি আবশ্যক। আগামীর বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়নে, বিচার প্রক্রিয়ার অগ্রসর হওয়া ও বাস্তবায়নে আগামীর সংসদেও এনসিপির অংশগ্রহণ আবশ্যক। সেই জায়গা থেকে এই লড়াইয়ে এনসিপির আগে নিজেদের ভিত্তিটা শক্ত করতে হবে। আমরা এই এক বছরে দেখলাম প্রত্যেকটা জায়গা থেকে পিছু টান আছে। যারা সুযোগ পেলেই একে ওকে দোষারোপ করা শুরু করে, একটু ভিতরে দেখতে গেলেই দেখবেন সেও একটা পিছু টান তৈরি করে, বিভিন্নভাবে এই ভালো হওয়ার প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করে। কখনো কখনো কিছু রাজনৈতিক দল সরকারকে দায়ী করে, দেখবেন প্রত্যেকটা সেক্টরে ওই কিছু রাজনৈতিক দল সবচেয়ে বেশি বাধা সৃষ্টি করে। কখনো কখনো সাধারণ মানুষ গণহারে সবাইকে দায়ী করে। অনেকগুলো সেক্টরে গিয়ে দেখবেন সাধারণ মানুষেরও যখন সুযোগ হয় তখন তারাও তাদের ব্যক্তি স্বার্থ চিন্তা করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বললে তারা অসহায় বোধ করে, আবার তারাও সুযোগ পেলে যতটুকু ক্ষমতার অপব্যবহার করা যায় ততটুকু করে। হয়তো সবাই করে না, কিন্তু অধিকাংশ মানুষ সুযোগের অভাবে সৎ। এমন একটা অসম লড়াই আমাদের মনে হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক দল হিসেবে আগামীর বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য দীর্ঘ একটা লড়াইয়ে যেতে হবে। এখন অভ্যুত্থানের বাস্তবতাও নেই, বিপ্লবের বাস্তবতাও নেই, কিন্তু যে গণতান্ত্রিক উত্তরণের কথা বলা হচ্ছে সেই জায়গায় অভ্যুত্থান এবং বিপ্লবের আকাঙ্ক্ষাটাকে ধারণ করতে হবে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
হয়তো এক বছরে হবে না, কিন্তু পাঁচ বছরে করার সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। সেই জায়গা থেকে রাজনৈতিক দল হিসেবে এনসিপির আত্মপ্রকাশ এবং একটা দীর্ঘস্থায়ী লড়াইয়ে নামা।
প্রথম শর্ত রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া। আমাদের পার্টিটাকে পার্টির চরিত্রে দাঁড় করাতে হবে। পার্টিতে তরুণদের প্রতিনিধিত্ব থাকবে, কিন্তু একটা দেশের রানিং যে তিনটা জেনারেশন, দাদাদের জেনারেশন, বাবাদের, সন্তানদের, আমরা দেখি সন্তানদের জেনারেশন আমাদের ছাত্র শক্তি এবং যুব শক্তিতে মেইনলি প্রতিনিধিত্ব করে, কিন্তু বাকি দুইটা জেনারেশনকে আমাদের আমাদের যে মূল দল এনসিপি সেখানে অ্যাকোমোডেট করতে হবে।